হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে দুটো না দুটো না আড়াইটা বাজে। তো রেডি হয়ে গেছি, সকাল থেকে আর ব্লগ করা হয়নি, একদম রেডি হয়ে ব্লগ শুরু করলাম। তো আশা করছি এই ব্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ কুহু পুরো রেডি, কুহু একদম পাত্তাই দিল না, চলে গেল। যাই হোক, আমাদের ব্যাগ রেডি, চারটে ব্যাগ হয়েছে। এটা কোরকের ব্যাগ, এই দুটো হচ্ছে আমার আর কুহুর, আর এটা হচ্ছে ডুগ্গুর। তো ব্যাগ পুরো রেডি। আমরা দু তিন দিনের মতোই, সামনে জামাই ষষ্ঠী আছে, মানে কালই জামাই ষষ্ঠী আছে। এই ব্লগটা তোমরা সম্ভবত জামাই ষষ্ঠীর দিন দেখছো। তো জামাই ষষ্ঠী আছে, তো সেই জন্যই আরো যাচ্ছি। কুহু পুরো প্রিন্সেসের মতো রেডি হয়ে গেছে। হ্যাঁ চটপট যাচ্ছি যাচ্ছি। দাদা ভাই কই? নিচে চলে গেছে? আচ্ছা ঠিক আছে। তো সবকিছু রেডি হয়ে গেছে, জানলা টানলা লাগাবো, লাগিয়ে টাগিয়ে দিয়ে মানে যাবো। অনেক কাজ, মানে সকাল থেকে অনেক কাজ ছিল, তাই ব্লগ করার আর সুযোগ পাইনি। ওখানে বড় রেডি হয়ে গেছে। তো আর যা গরম, মানে বলার নয়, স্বাভাবিক গরম তো হবেই। একদম দুপুরবেলায় আমরা বেরোচ্ছি, আর বৃষ্টি টিষ্টি তো হওয়ার আর নাম নেই। সেই সময় যা ঝড় বৃষ্টি হলো, তারপর আর কিছু নেই। যাই হোক, তো চলো আর বাকিটা রাস্তায় কথা হচ্ছে। আমরা গাড়িতে উঠে পড়েছি অনেক আগে, কোরকের রাস্তায় কিছু কাজ ছিল, তো এইসব করে টোরে এখন আমরা মোটামুটি অনেকটাই চলে এসেছি। তো আর কতটা ওই জায়গাটা কোথায় আমি তো বুঝতে পারিনি, ওই জন্য অনেকটা চলে এসেছি বলছি। চণ্ডীপুর, হ্যাঁ। তো এদিকে জামাই মানুষ আজকে, যেহেতু গতকাল গতকাল বলছি, সামনে জামাই ষষ্ঠী, মানে কালই, মানে তোমরা ব্লগটা জামাই ষষ্ঠীর দিনই দেখবে, তো তাই আমি জামাই মানুষ বলছি, তাই তো। আর ওইদিকে পেছনে টুকু, আর একজন তো গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়, আর ভালো যেহেতু বমি হয় তাই গাড়িতে ঘুমিয়ে গেলে ও ঘুমিয়ে ঘুমিয়ে চলে যায়, আর বমিটা হয় না। যদিও আমি ওষুধ খাইয়ে এনেছি, হওয়ার চান্স একদমই নেই, কারণ ও আমি দেখেছি করে না এখন। তো গাড়িতে সূর্য মতো পেঁচু মতো ঘুমিয়ে গেছে, নতুন
সে পেঁচুটা পড়েনি, এ মুখ হাঁ করে আছে কেন?
ও তো ওরকমই তো, মুখটু হাঁ করে নিঃশ্বাস নেয়।
নাক চোটে
এ নাক আবার ছোট ছোট বলছে, কুহু যদি শোনে না আমার নাক ছোট না এরকম করে বলবে,
নাক আমার না।
আমার নাক ছোট না, শুধু ঝগড়া করবে
এরকম এরকম করে ঘুমায়।
এরকম। দেখি দেখো মুখটা বের কর।
ডুগু আমাকে বলছে মা অরুণের আইসক্রিম খাবো। হ্যাঁ আমি বলছি দেখ ডুগু এখন অরুণের আইসক্রিম আর আমাদের এই যাওয়ার পথে পড়বে না, আমরা তমলুক দিয়ে এলাম, তখন সেই জায়গার আগে পড়তো, বাট আমাদের হাতে একদম টাইম নেই, আমাদের কাজও আছে কিছু, যেটা এখন ব্লগে আমি বলছি না, আমি পরবর্তী সময়ে যদি পারি শেয়ার করব, এখন বলা যাবে না। তো আমাদের একটা টাইমের ভেতরে আমাদের মারিশদা পৌঁছতেই হবে। তো অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, দুটোর সময় বেরোনোর কথা ছিল, পৌনে তিনটের সময় আমরা বেরিয়েছি, তারপর ওর কাজও ছিল, তো এইসব করে করে আসতে আর একটু দেরি হয়ে গেছে। তো ওই জন্য আর খাওয়া হচ্ছে না। ডুকুকে বলেছি নামালডিয়ায়, মানে আমাদের দেশের বাড়িতে, আমার বাপের বাড়ির কাছেই তো আমাদের শ্বশুর বাড়ি, মানে দেশের শ্বশুর বাড়ি, তো ওইখানে পাওয়া যায়। টুকুকে বলেছি আমরা ওখান থেকে নিয়ে এসে তোমাকে খাইয়ে দেবো, তাই না? আর অরুণের আইসক্রিম আমাদের সবার ভালো লাগে।
পাঁচটা যাচ্ছি।
এক হাতে এই বাবা ঘুমিয়ে একদম।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me?
তো আমরা চলে এসেছি কাঁথিতে, আর কাঁথিতে একটা কাজ ছিল যেটা এখন তোমাদের বলছি না, পরবর্তী সময়ে বলবো। তারপর আমরা এলাম স্টাইল বাজারে, আর আমাদের গাড়িটা এর কাছাকাছি পার্ক ছিল যেহেতু, আর সামনে এই মলটা ছিল, তো এটাই ঢুকে গেছি। কারণ এই গরমে কোনো রিস্ক নেব না ঘুরে ঘুরে শপিং করার, যদিও আমার গরম টরম লাগলেও আমার শপিং করতে ভালো লাগে, শুধু নিজের জন্য যে কিনতে ভালো লাগে তা নয়, আমি যদি কারোর জন্য কিনি সেটাও আমার উৎসাহ দিয়েই কিনি, বাট কোনো কোনো কিছুতেই পছন্দ করে না, মানে নিজের জন্য কি আমার মানে পুজোর সময় তোমরা বিশ্বাস করবে না, পুজোর সময় আমি শপিং করি বিশেষ বেশিরভাগ সময় অনলাইনে, কারণ অফলাইনে ও আমার সঙ্গে সঙ্গে ঘুরে এরকম শপিং করতে একদমই পছন্দ করে না, আসলে ও একদম ভিড়ভাড়টাই পছন্দ করে না। তো যাই হোক, এখানে এই কুর্তাটা কোরকের খুব পছন্দ হয়েছিল, তো এটা কোরককে বললাম নিতে, আর বাকি একটা শার্টও নিয়েছে যেটা বাবা কাকু দুজনে দিয়েছে। তো ওই রকম করে ভাগ করে কিছু নয়, যে দুটো পছন্দ হয়েছিল তো ওই দুটোই নিয়ে নেওয়া হলো। তো এটা একটু টাইট ছিল, তাই এটা না নিয়ে এইরকমই কালার, ডিজাইনটা আলাদা, তো আর একটা নেওয়া হয়েছিল। আর এটা কোরক নিজেই কিনেছে বাড়িতে পরার জন্য, এই গরমে এরকম ফাঙ্কি মানে টি শার্ট ভালো লাগে দেখতে। আর এইটা নিলাম, এইটা হচ্ছে চামচের সেট, তো এটা নেওয়া হলো, এটা ওই স্যুপ টুপ খাওয়ার জন্য, বাড়িতে সব কটা না হারিয়ে গেছে। তো যাই হোক, তারপরে এলাম ফল বাজারে, দেখতেই পাচ্ছ ফল বাজারে ভীষণ ভিড়। তো এখান থেকে তরমুজ কেনা হলো, তারপরে যেগুলো আম লিচু এগুলো কেনা হলো, যেটা জামাই বাড়িতে নিয়ে যাবে। মিষ্টি যেটা আগেই কিনে নেওয়া হয়েছিল মেছেদা থেকে, যেটা দেখানো হয়নি। তো যাই হোক, এখান থেকে এই ফল টল কিনে নিয়ে এরপর আমরা বাড়ি যাব। আর ফল বাজারটা যা ভিড়, আমি অনেক বছর আগে কাঁথিতে এসেছিলাম এই ফল বাজারে, তারপর আবার অনেক বছর পর এলাম। হ্যাঁ, জামাই ষষ্ঠী ছিল বলে হয়তো বেশি ভিড় ছিল, জামাই ষষ্ঠীর আগের দিন বলে। তো যাই হোক, এরপর আমরা এখান থেকে বাড়ি যাবো। আর মুখে চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, সেই বেরিয়েছিলাম চা মানে দুটো আড়াইটা থেকে, তো বাড়ি ঢুকছি সাড়ে নটার সময়। কি করছিস তোরা? খেলছে দিয়ার সঙ্গে, সৌম্য এদের সঙ্গে টুকুকু খেলছে। ওরা তার কাঁথি যায়নি, আমরা চলে এসেছি। কাকিমা সেদিকে মা আছে, মা চলে গেল। রিঙ্কি রিঙ্কি ঘর ঝাঁটাচ্ছে। মাম্পি কই রে? ওহো, কাঁথি টাথি ঘুরে বাবা এক্সস্টেড। আমরা আমরা কাঁথি কাঁথিতে কেনাকাটা করলাম, আর একটা দরকারের জন্যও গেছিলাম, অনেক কিছু কাজ টাজ নিয়ে যাওয়া হলো। তো কি কি কিনেছে করুক সেটা আমি দেখাবো। আর তো বাড়ি চলে এসেছি। আচ্ছা কাকিমা কি কাল মানে সকালটা রইবে তো? জামাই ষষ্ঠী যাও নি বাপের বাড়ি? যাওনি তো? তাহলে ঠিক আছে। মানে যাও না প্রত্যেক বছর? এই তো মা, কি গো মা ভালো আছো? দেখি হাতটা দেখি। হাতটা হাতের ফুলা অনেক কমে গেছে, মানে একটু আছে।
আছে একটু, হাত উঠতে পারি না, টাইম লাগে।
তোমাকে যেরকম যে যা যা করতে বলেছে করছো তো?
হ্যাঁ করি হয়।
রিঙ্কি তাড়াতাড়ি ঝাঁটা, নাহলে তো জিজু চলে আসবে, গাড়িটা রেখে আসছে। এই যে মা চলো তাড়াতাড়ি রেডি। না তোমার হাতের মাপটা তো লাগবে। এইটা জামাইকে বাবা কিনে দিচ্ছে।
দেখালে তো দোকানে।
না দোকানে দেখানো হয়নি ভালো করে। এটা একটা কুর্তা ফুল ফুল স্লিভ, আর এটা একটা শার্ট। তো এই দুটো কিনেছে। ও শুধু এইটা নেবে বলছিল, দে বাবা বলছে না দুটো নাও দুটো নাও, দে দুটো দিয়েছে জোর করে। আর এইটা এইটা করক নিজে কিনেছে। এটা একটা এমনি বাড়িতে পর টি শার্ট বাড়িতে পরা। আমি একটা ফেস ওয়াশও কিনেছি।
দেখে দাও।
এইটা খোলো খোলো, ধরো ধরো খোলো।
কি খুলবো?
ঠাকমা ঠাকমা রান্না করছিল, এসে দেখি। আচ্ছা ঠাকমাকে দেখাবো না, যা। তো এই ফেস ওয়াশটা কিনেছি ওখানে। ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো আমার, আনাও হয়নি, তো ভাবলাম কিনে নিই। আর এইটা তো কিনলাম, তোমাদের দেখালাম স্যুপের চামচ। তো এই সব কেনা হয়েছে। বাড়িও চলে এসছে অনেক আগেই, আবার একটু মনে হয় বেরোবো, ওই জন্য চেঞ্জ করিনি।
তোমরা জানো জামাই ষষ্ঠীতে কাকিমার জন্য শাড়ি কিনেছি, বাট মায়ের জন্য কিছু কেনা হয়নি। কিন্তু মাকে আমাদের এটাই প্ল্যান ছিল যে শাড়ির বদলে এটাই দেবো, তো পলার আংটি, কারণ মায়ের হাতে একটাও এরকম পলার আংটি নেই, যেটা আমার হাতেও আছে আর কাকিমার হাতে আছে বলে কাকিমাকে শাড়ি দিয়েছি, আংটি আর দিইনি। আর যেহেতু মায়ের হাতে নেই তো মাকে তাই ভাবলাম শাড়ির বদলেই আংটিটা দিই। যদিও মা কিছু বলেনি, এটা আমার নিজেরই আইডিয়া। তো আংটিটা দেখতেই পাচ্ছ মা খুব খুশি। আসলে কোনো কিছু জিনিস মেয়ে যদি কোনো কিছু উপহার দেয় সেটা তো স্বাভাবিক, মায়েদের খুশির একটা শেষ থাকে না। তো এখানে দেখতেই পাচ্ছ মাকে পলার আংটি পরিয়ে দিয়েছি। মা বাচ্ছিল তো আমি ওটাই চয়েস চুজ করে দিয়েছি। মায়ের হাতে খুব ভালো ফিট হয়েছে এবং ভালোও লাগছে দেখতে, তো ডিজাইনটাও খুব সুন্দর। আর এই যে সোনা দোকানটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার বাপের বাড়ির কাছেই, তো আমি যখনই কিছু সোনা বানাই বেশিরভাগ সময় এখান থেকেই বানাই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কলে যাচ্ছি। আমাদের বাড়ির কলটা খারাপ হয়ে গেছে, তাই পাশের বাড়ির একজনের বাড়িতে কলে যাচ্ছি। ফেস ওয়াশ নিয়ে মুখ টুক ধোবো, ক্লিন করবো। আর আজকে রাত্রিবেলা ডিনারে হয়েছিল ডাল, আলু সেদ্ধ, ডিম ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, সিম্পল রান্না হয়েছে। আর কালকে যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়া হবে, কালকে অনেক কিছু আইটেম হবে। কালকে জামাই ষষ্ঠীর ভ্লগে তোমরা অনেক কিছু দেখতে পাবে নতুন নতুন, তো কালকে সেটা শেয়ার করব। আর এখানে বাচ্চারা খেলছে, বাবার সেই পুরোনো টিভি চলছে, খেলা দেখছে বাবা এখানে বসে। আর এখানে আর একজন এই যে ঘুরে বেড়াচ্ছে। আর
আমি ব্যাংক ধরেছি।
ব্যাংক ধরেছিস?
হ্যাঁ, ওইটা দিয়ে।
যে ব্যাংকটা হাতে দিয়েছিস? ও আচ্ছা আচ্ছা, ঝুড়ি চাপা দিয়ে রেখেছিস ব্যাংকে।
না মানে কেউ বিশ্বাস করছে না, ছেড়ে দিয়েছি।
ও তো এখানে খেলছে বাবা, এখানে বসে আছে,
যে মামা
মা বিছানা করছে, এখানে বাবা মা শোবে।
মামা।
আর এই রুমটায় তো আমরা শুই। এখন ফেস ওয়াশ দিয়ে মুখটাও ধুতে যাব। কোরক বাইরে দাঁড়িয়ে আছে। এই রুমটা আমরা থাকি। আর কি গরম। ওখানে কি হয় মানে আমরা সারাদিন চেষ্টা করি যে এসি ছাড়া থাকতে, কারণ এসিতে থাকার অভ্যাস হয়ে গেলে খুবই খারাপ, কোথাও গিয়ে শান্তিতে থাকতে পারবো না। তাই একদম রাত্রিবেলায় এসিতে ঘুমাই, কিন্তু এখানে এসে যা গরম লাগছে। গ্রামের দিকে গরমটা কম হয়, মানে মেছেদাতে যেন আরো বেশি গরম, বাট হ্যাঁ তাও গরম লাগছে। হয়তো আজকে এসেছি সব কিছু আজকে গুছিয়ে টুছিয়ে রাখতে একটু গরম লাগছেই। আর যদি কারেন্ট চলে যায়, আমাদের তো ইনভার্টারও নেই, যদি কারেন্ট চলে যায় আরও অসুবিধা হবে। তো যাই হোক, এই নতুন ফেস ওয়াশটা আজকে ইউজ করবো জয়ের, কেমন হবে কি জানি, আমি কখনো জয় ইউজ করিনি, তো কেমন কি হবে জানি না। কোনো বলছিল নিতে নয়, বাট আমি ফেস ওয়াশ আনিনি, আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে। আর ওখানে আমি আর আমার আমি যেটা ইউজ করি মামা আর্থের, তো ওটা পাচ্ছিলাম না, এটা আপাতত নিয়েছি। তো এখন কলের গোড়ায় যাবো, তারপরে ব্লগটা এন্ড করবো। মুখ টুক ধুয়ে চলে এসেছি কলে, ঠান্ডা জলে মুখ ধুতে যা আরাম। আমি গলায় টলায় ভালো করে জল টল দিয়েছি, হাত পা ভালো করে ধুয়েছি, এখন অনেক ফ্রেশ লাগছে। ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে।
এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান, আর ফ্যান চলছে সিলিং ফ্যান। তো আশা করছি গরম লাগবে না রাত্রিবেলা, যদি কারেন্ট না যায় সব কিছু ঠিকঠাক থাকবে। তো চলো ভ্লগটা এইটুকুই। আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe. কাল দেখা যাচ্ছে একটা ব্র্যান্ড নিউ ভ্লগে, এবং গ্রামে জামাই ষষ্ঠী কেমন হয় সেটাও তোমাদের সঙ্গে একদম দারুণভাবে শেয়ার করব। আর এদিকে জামাই কালকে, জামাই মানে কালকে অনেক খাতির, আমার খাতির কালকে কম, তাই জামাইকে পাখা বাতাস করতে হবে, তারপর অনেক কিছু অনেক কিছু করবে জামাই।
হুম।
একদম জামাই ক্লান্ত আছে, জামাই শুধু ভয় পাচ্ছে খাবার দাবার যেন বেশি না করে, কারণ ও গরমে খেতে পারবে না।
জামাই ক্লান্ত হয়ে গেছে, এখন ঘুমাবে।
আমি বলেছি তোমার ওটা তো করতেই হবে, আর তুমি না খেতে পারবে পারবে আমি খাবো। আমি দশ বারো দিন পুরো স্ট্রিক্ট ডায়েট করেছি, তো আজ থেকে একদম কোনো ডায়েট টায়েট হবে না। তো চলো এখনকার মতো টাটা।